আচ্ছা, লিগ খেলতে গেছে, তো সে এই মামলায় আসলে আসামি হলো। তখন নাই বলেছে যে রাজনৈতিক চাপ ছিল, এখন আপনাদের কিসের চাপ, যে চাপে এই ধরনের?
আর এটি আপনার আমি পরিষ্কার করি আপনাদের কাছে যে যে কোনো মামলায় বিভিন্ন ধরনের অপরাধী, বিভিন্ন ধরনের তাদের ইনভলভমেন্ট থাকে, তাদের যে প্রিন্সিপাল অফেন্ডার আছে, আবার অ্যাবেটর আছে। তো অনেকেই যে এই সকল অপরাধে যারা ইতিমধ্যে আছে, তারা হয়তো এই অপরাধকে সংগঠনে সহযোগিতা করেছেন বিভিন্নভাবে, এবং আপনারা জানেন এগুলো। অনেকে আপনার অর্থ দিয়ে সাহায্য করেছেন, অনেকে পরামর্শ দিয়েছেন, অনেকে আপনার যে মিডিয়াতে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। তো এগুলো তো অপরাধ, আপনার অবশ্যই অপরাধ, এবং আমরা আইন অনুযায়ী যে কাজগুলো করব, এভিডেন্স কালেকশন করব। এভিডেন্স কালেকশন, এবং যে কোনো মামলা তদন্তে এভিডেন্স কালেকশন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একজন 17 বছরের ক্রিকেটের মূল্যায়ন না করে আপনি তাকে 7 মাসের এমপি হিসেবে মূল্যায়ন করে বাংলাদেশের ক্রিকেট থেকে তাকে ডেকে নিয়ে এসে আপনারা ফাঁসি দেবেন বা আপনারা তাকে যাবজ্জীবন করাবেন, খুনের মামলার আসামি বানিয়ে দেবেন এবং তাকে নিয়ে যা খুশি যখন যা খুশি এই নাফিসা কামালকে নিয়ে তাকে ট্রল সাজাতে বিন্দুমাত্র ভুক্তভোগী করছেন না। অথচ দেখুন, আপনি যে পাকিস্তানের বিপক্ষে স্বাধীনতা অর্জন করেছিলেন, সেই পাকিস্তানে যখন টেস্ট খেলছে, গ্যালারি জুড়ে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ, খেলোয়াড় কি আছে তার নাম সাকিব, বন্দনা হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। সাকিব আল হাসানের নামে লিগেল নোটিশ দেওয়া হয়েছে যে তাকে জাতীয় দল থেকে বাদ দিতে হবে এবং দেশে ফিরিয়ে আনতে হবে, কারণ সে খুনের মামলার আসামি। আমাদের মতো নির্লজ্জ জাতি যে আসলে নেই, সেটা আরও একবার প্রমাণ করলো বৈষম্য কাকে বলে, রাজনীতি যে কত রকমের খারাপ একটা জিনিস, রাজনীতি যে কত বাজে একটা জিনিস, সেটা নতুন করে প্রমাণ করছে এই যে এই মামলা হামলা বা খুনের মামলায় জড়ানো সাকিব আল হাসানকে নিয়ে। আমি কিন্তু নিজে সাকিবের বিপক্ষে কথা বলেছি যে সাকিব কেন, সাকিব দেশের জন্য কি করেছেন বা সাকিব কেন আসলে এই কাজগুলো করতেন, এগুলো নিয়ে কথা বলেছি। এটা যা সত্য সেটা বলতে হবে। সাকিবের খারাপ দিক আছে, কিন্তু সাকিবকে আসলেই খুনের মামলার আসামি, হত্যা মামলার আসামি? আর আপনি রাজনৈতিক ক্রাইসিসে যখন তিনি মাত্র স্বৈরাচার যে সরকারের পতন হয়েছে, সেই সরকারের লাস্ট 6 মাসের এমপি তিনি, লাস্ট 6 মাসের এমপি তিনি। তিনি ভেবেছিলেন যে ক্রিকেট শেষ করে তার জাতীয় ক্যারিয়ারটা কিভাবে তিনি আসলে সামলাবেন বা তার ক্যারিয়ার শেষ পর্যন্ত কি করবেন। তিনি হয়তো বা একটা সরকারি দলীয় এমপি হয়ে থাকলেন, এরপরে তিনি জনগণের স্বার্থে হয়তো বা কাজ করবেন, সেটা স্বার্থে হোক অস্বার্থে হোক যা হয় হোক তিনি রাজনীতি করবেন, এটা সিদ্ধান্ত নিয়েছিলেন। সেজন্য তিনি এমপি হলেন এবং সেটা 7 মাসের এমপি। এই 7 মাসের মাঝে তারা আসলে যখন দায়িত্ব নিল, শপথ গ্রহণ করলো, এরপরে যখন এই 7 মাসের ব্যবধানে দলটা পুরোপুরি নিশ্চিহ্ন, স্বৈরাচারী শাসক হিসেবে পরিচিত হলো এবং পুরোপুরি চলে গেল। সাকিবের নামে দেওয়া হলো খুনের মামলা, চিংড়ি ঘেরের শ্রমিকদেরকে নাকি সে হত্যা করেছে। এখন মজার বিষয়টা হচ্ছে, যেই তারিখে খুনের মামলা দায়ের করা হয়েছে, যে যেই তারিখে সাকিব খুন করেছে, সেই তারিখে সাকিব কানাডা ছিল।
সেই তারিখে কানাডা প্রো লিগ খেলছিল এবং সাকিব সেই তারিখে ম্যান অফ the ম্যাচও হয়েছিল। যে তারিখে সাকিব কানাডায় অবস্থান করে কানাডা প্রো লিগ খেলে সেখানে ম্যান অফ the match হলো, বাংলাদেশের জন্য ছোট্ট হলেও একটা সম্মান এনে দিল, সেই সাকিব বাংলাদেশের মাটিতে কিভাবে আসলে একজন চিংড়ির ঘেরের শ্রমিককে হত্যা করে? কতটা নোংরা রাজনীতি হলে বাংলাদেশে এটা সম্ভব? এবার আপনার কাছে আমি প্রশ্ন করি, তার সব খারাপ দিকগুলো আমার আগের ভিডিওতে দেওয়া আছে, আমি বলেছি, আপনি দেখে নেবেন কষ্ট করে। প্রচুর খারাপ দিক রয়েছে, সেগুলো বলেছে। এবার ভালো দিকের বেশি দূর যাওয়ার দরকার নেই, একটা প্রশ্নের উত্তর আপনি দিয়ে যাবেন, বাংলাদেশে আরেকটা সাকিব আল হাসান জন্মাতে পারবেন আগামী 100 বছরে বা বিগত 100 বছরে? সাকিব আল হাসানকে আরেকটা জন্মেছে? নোংরা রাজনীতির ছত্রছায়া তাকে আপনি ক্রিকেটার হিসেবে তো তার সঙ্গে আপনি মূল্যায়ন করতে পারেন না। সে নোংরা রাজনীতির সঙ্গে জড়িত ছিল, এটা ঠিক আছে, কিন্তু আপনি কিভাবে তাকে খুনের মামলার আসামি বানিয়ে দিলেন? জাতীয় দল থেকে তাকে বাদ দিতে হবে, এটা আপনি কিভাবে বললেন? হ্যাঁ, তার বয়স শেষ হয়ে গেলে, তার ফর্মহীনতায় ভুগলে তাকে আপনি বাদ দেন, সেটা আলাদা। কিন্তু খুনের মামলা দায়ের করে লিগ্যাল নোটিশ দিয়েছেন, জাতীয় দলে তাকে খেলানো যাবে না, জাতীয় দল থেকে বাদ দিয়ে তাকে দেশে ফিরিয়ে আনতে হবে, একজন খুনের মামলার আসামি সে। কিন্তু সেই খুনটা যখন হয়েছে তখন শেষ ছিলই না, কারণ আমরা জানি যে বিগত 4 মাস ধরে সাকিব দেশের বাইরে ছিল, কানাডা প্রো লিগ খেলেছে, গ্লোবাল টি-20 খেলেছে, যুক্তরাষ্ট্রে আমেরিকা লিগ খেলেছে। তাহলে সেই ছেলেটা এখানে খুন করলো কিভাবে? তার একটাই অপরাধ, সে আওয়ামী লীগের রাজনীতি করেছে। এখন কথাটা হচ্ছে, আওয়ামী লীগের রাজনীতি করার অপরাধে সে যদি খুনের মামলার আসামি হয়, তাহলে মাশরাফি বিন মুর্তজা কেন খুনের মামলার আসামি হয়নি? সে তো বিগত 5 বছর এমপি ছিল, আবার এই 7 মাসও ছিল, তার নামে তো আপনারা কেউ মামলা করেননি। তাহলে এই 7 মাসে সে খুন করে ফেললো, যার মধ্যে 4 মাস দেশের বাইরে ছিল। এই সময়টাতে তাদের একটাই অপরাধ মাশরাফি সাকিবের, যে তারা আসলে ছাত্রদের পক্ষে কোনো স্ট্যাটাস দেয়নি, তাদের বেশ কিছু সাংসদীয় ঝামেলা ছিল, সরকার দলীয় সাংসদ সদস্য ছিল, চাইলেও তারা অনেক কিছু পারে না। এই অবস্থায় তারপরেও সাকিব আল হাসান এসে জনটোপে পড়ে বিভিন্ন বাজে কাজগুলো করার পরে তিনি কিন্তু স্বীকার করেছেন যে না, আমি আসলে ভুল করে ফেলেছি, পারলে আমাকে ক্ষমা করে দিয়েন। আপনি তার নামে খুনের মামলার আসামি করে দিলেন এবং যেই তারিখে দিলেন সেই তারিখে তিনি কানাডায় প্রো লিগে ম্যান অফ the match হলেন। কতটা নির্লজ্জ আমরা বাংলাদেশি, কতটা নির্লজ্জ জাতি আমরা এই সাকিবকে দিলাম, যেই সাকিব দেশের জন্য এত কিছু নিয়ে এসেছে, শুধু তো খারাপ কিছু নয়, অনেক সম্মান এনে দিয়েছে দেশের জন্য। সে খারাপ যেগুলো করেছে আমি বারবার বলছি, সেগুলো ভিডিও দেখে নেবেন, আমি বলেছি তার কি কি খারাপ, কিন্তু এটা তো আপনি স্বীকার করতে বাধ্য। সে দেশের জন্য অনেক কিছু এনে দিয়েছে, এত বড় সম্মান এনে দিয়েছে, তাকে আপনি খুনের আসামি বানিয়ে ক্রিকেটার সাকিবকে তো আপনি অপমান করার রাইটস রাখেন না। ক্রিকেটার সাকিবকে তো আপনি রাজনীতির কারণে খেলা থেকে বাদ দিতে পারেন না। তাহলে তারা আর এদের মধ্যে পার্থক্য কি? বাংলাদেশে আসলে মূল সমস্যাটা রাজনীতির কথা যদি বলেন, তাহলে গোটা রাজনীতি ব্যবস্থাই বাংলাদেশের নোংরা।
সবাই এক। এ দল আসলে যে কাজ করে যায়, ও দল আসলে তার বিপরীত অ্যাকশন নেয়, আরেকটা দল আসলে তাদের বিপরীত অ্যাকশন নেয়। এই দুজনের মাঝে যারা সমন্বয় করতে আসে তারাও নোংরা রাজনীতি নিয়ে মত্ত হয়ে ওঠে। ক্ষমতা নিয়ে আপনারা এত ব্যস্ত, এত ক্ষমতা পাগল, আপনার নিজের ক্ষমতাটা দেখাতেই হবে। আপনি কি বুকে হাত রেখে বলতে পারেন যে এই প্রিপারেশন, এই মুহূর্তে যখন দেশের এই অবস্থা, তখন আপনি সাকিবকে হত্যা মামলার আসামি বানিয়ে লিগ্যাল নোটিশ দিয়ে দিলেন? একজন ক্রিকেটার যে দেশকে এত কিছু দিয়ে গেছে, তার বিগত 2007 সাল থেকে 2024 সাল পর্যন্ত ক্যারিয়ারটা আপনি একটু ঘেঁটে দেখুন। তার এই 17 বছরের জীবন ধরে তিনি বাংলাদেশকে এত কিছু দিয়ে গেলেন, আর লাস্ট 7 মাসে তিনি এমপি হওয়ার পরে তার সমস্ত অপরাধ নিয়ে এসে খুনের মামলা তাকে লিগ্যাল নোটিশ দিয়ে বাংলাদেশে ফেরাচ্ছেন। সমস্যাটা হচ্ছে তিনি আওয়ামী লীগের রাজনীতি করতেন। তাহলে ওই সময় যারা বিএনপির রাজনীতি করে এখন ক্রিকেট বোর্ডে ঢুকছে, এই সময় যারা বিএনপিকে নিয়ে বিভিন্ন কাজ করে তারা এখন ঘুরে বেড়াচ্ছে, এতদিন শাস্তি পেয়েছে, এখন তারা ওপেন, এখন যারা আওয়ামী লীগ করেছে তারা ধরা খাবে। এটাই রাজনীতি, এটাই নোংরামি। আমরা কি এর জন্য ছাত্ররা এক হয়ে স্বাধীনতা এনেছে? ছাত্রদের মূল উদ্দেশ্য তো ছিল যে সকল নোংরামি পরিহার করবে, সকল রাজনৈতিক প্রতিহিংসার অবসান ঘটিয়ে সবাই এক কাতারে কাজ করবে, দেশের উন্নয়ন করবে। ক্রিকেটের উন্নয়ন করতে হলে আপনি কি অস্বীকার করতে পারবেন যে আমাদের সাকিবকে প্রয়োজন নেই? কোনোভাবে অস্বীকার করতে পারবেন? এ দায় এড়াতে পারবেন? কতটা নির্লজ্জ আপনি যে সাকিবের ক্রিকেটের প্রতি এত অবদান, সেই ছেলেটাকে আপনি মূল্যায়ন করছেন না। আমি বারবার বলছি, রাজনীতিবিদ হিসেবে তার হিসেবটা আলাদা জায়গায়, সে যে অন্যায় করেছে সেটা শাস্তি সে পাবে, কিন্তু তাই বলে আপনি একটা ছেলে দেশের বাইরে কানাডায় 4 মাস ধরে অবস্থান করছে, যেটা আওয়ামী লীগ করে যেত, যে যে যাই করুক না কেন সে জামাত শিবিরের একটা ট্র্যাক লাগিয়ে তাকে ফাঁসির মামলার আসামি করে দাও। তাহলে এখন তো আপনাদের অবস্থা তো তাই হয়েছে যে আওয়ামী লীগ যে যে করেছে তাকে ধরে ধরে জেলে ভরো, সে যে হোক। সেটাই যদি হয়, মাশরাফিকে তো আপনি খুনের মামলার আসামি এখনো বানাননি। ভাগ্যটা পরিবর্তন করতে হলে নিজেকে পরিবর্তন করতে হবে আগে। দেশের এই নোংরা রাজনীতির সঙ্গে নিজেকে জড়িয়েন না। যে যার মতো স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন, আপনি আইনগতভাবে লিগ্যাল নোটিশ পাঠিয়ে দিলেন, মানে স্বেচ্ছাচারিতার একটা তো লিমিটেশন থাকা দরকার। আপনি রাজনীতি নিয়ে স্বেচ্ছাচারিতা তো করতে পারেন না। রাজনীতি আপনি সাজিয়েছেন যে বাংলাদেশকে একটা পরিচ্ছন্ন রাজনীতি আপনি উপহার দেবেন, তাহলে এই কি পরিচ্ছন্ন রাজনীতির নমুনা যে সে অন্য যে সে ওই দলের হচ্ছে একজন এমপি ছিল জন্যে সে বাংলাদেশের একজন 17 বছরের ক্রিকেটের মূল্যায়ন না করে আপনি তাকে 7 মাসের এমপি হিসেবে মূল্যায়ন করে বাংলাদেশের ক্রিকেট থেকে তাকে ডেকে নিয়ে এসে আপনারা ফাঁসি দেবেন বা আপনারা তাকে যাবজ্জীবন করাবেন, খুনের মামলার আসামি বানিয়ে দেবেন এবং তাকে নিয়ে যা খুশি যখন যা খুশি এই নাফিসা কামালকে নিয়ে তাকে ট্রল সাজাতে বিন্দুমাত্র ভুক্তভোগী করছেন না। অথচ দেখুন, আপনি যে পাকিস্তানের বিপক্ষে স্বাধীনতা অর্জন করেছিলেন, সেই পাকিস্তানে যখন টেস্ট খেলছে, গ্যালারি জুড়ে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ, খেলোয়াড় কি আছে তার নাম সাকিব, বন্দনা হচ্ছে সাকিবের নামে পাকিস্তানের গ্যালারিতে বন্দনা হচ্ছে, ভারতের গ্যালারিতে বন্দনা হচ্ছে। আর আপনারা কি করছেন? ভুয়া ভুয়া প্রতিধ্বনি দিয়ে সব কিছু শেষ করে দিচ্ছেন। এত নির্লজ্জ কেন আমি? এত নির্লজ্জ কেন আমি? বিবেকের কাছে প্রশ্ন করি তো, এটা কি আসলেই ঠিক করছি?
সে যে মানুষ হিসেবে সে খারাপ, সেটার জায়গা বাদ দেন, কিন্তু ক্রিকেটার হিসেবে দেশকে যেটা দিয়ে গেছে, আগামী ১০০ বছরে সাকিবের মতো একজন প্লেয়ার আপনি জন্মিয়ে দিতে পারবেন বাংলাদেশে? বাংলাদেশের মাটিতে সাকিব একটাই জন্মেছে, আগামী ১০০ বছরে আসলে আসবে কিনা মহান আল্লাহ তাআলা ভালো জানেন। অন্তত আমার আপনার মতো নির্লজ্জ নোংরা রাজনীতিবিদরা এটা কখনো ঠিক করতে পারবে না, এটা আমি শিওর। দেখুন, এটা প্রতিহিংসা ছাড়া আর কিচ্ছু নয়। সামান্য একটা প্রতিহিংসা জেরে ক্রিকেটার সাকিবকে অবমাননা, ১৭ বছরের সাকিবকে ধ্বংস করে দিয়ে মাত্র ৭ মাসের সাকিবকে আপনি নিয়ে এসে খুনের মামলার আসামি বানাবেন, ফাঁসির আসামি বানাবেন, এটা প্রতিহিংসা ছাড়া আর কিচ্ছু নয়। বিশ্বাস করুন, এটা যদি সত্যি ঘটিয়ে থাকেন, লিগ্যাল নোটিশ তো অলরেডি পাঠিয়েছেন, এটা যদি বাতিল না করেন, সকল ক্রিকেটাররা আমার বিশ্বাস তারা মাঠে নামবে, আন্দোলন আবারও আগের মতো হবে। এবার ক্রিকেটাররা মাঠে নামবে, ক্রীড়াঙ্গনের মানুষরা মাঠে নামবে, কারণ দিন শেষে সে রাজনীতিবিদ সাকিব না, খেলোয়াড় সাকিবও বটে। সে ক্ষমা চেয়েছে, আপনি তাকে ক্ষমা করতে পারেননি, প্রতিহিংসার বীজ বপন করে দিচ্ছেন। যদি এটাই ঘটে, আমি আপনাকে হলফ করে বলছি, যে সাকিব বাংলাদেশের জন্য এত সম্মান এনে দিয়ে, সেই সাকিব যখন এতটুকু সম্মান পায় না, আগামী জীবনেও ক্রিকেটের জীবনে আর কোনো সাকিব তৈরি হবে না বাংলাদেশে। কেন সাকিব তৈরি হবে আজকের এই অপমানের জন্য? অপমান তো সে যথেষ্ট হয়েছে, তার জন্য সে ভুল স্বীকার করেছে, ক্ষমা চেয়েছে, কিন্তু প্রতিহিংসার শিকার হওয়ার জন্য তো কোনো সাকিব আর জন্মাবে না ভাই। নির্লজ্জতার একটা সীমা থাকা উচিত। প্রতিহিংসার রাজনীতি বাদ দেন, ঢেলে সাজাতে চেয়েছেন না বাংলাদেশকে, সেটার দিকে আমরা ধাবিত হই। ক্রিকেট নিয়ে অন্তত নোংরামিটা করার জায়গাটা দরকার নেই। রাজনীতি নিয়ে বহুত নোংরামি করেছেন, এই নোংরামিগুলো জায়গা থেকে বেরিয়ে এসে একটা সুষ্ঠু রাজনীতি দেন। আমরা সাধারণ মানুষ ভাই ঠিকঠাক মতো বাঁচি, একটা সুখী বাংলাদেশ দেখি, সত্যি কি আমরা স্বাধীন, সেই স্বাধীন বাংলাদেশটা দেখি। রাজনীতিটা নষ্ট করবেন না, নীতি নিয়ে রাজনীতি করুন, নোংরামি থেকে বাদ দেন, প্রতিহিংসার রাজনীতি বাদ দেন। আমি আবারও বলছি, সাকিবের সাথে যদি এই অন্যায়টা করা হয়, ৭ মাসের প্রতিহিংসা, ১৭ বছর ভুলে, বাংলাদেশে আর জীবনে কোনোদিন একটা সাকিব আল হাসান তৈরি হবে না।